بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। 891 ভাই প্রশ্ন করেছেন মুসাফা কয় হাতে হবে? জি, মুসাফা দুই হাতে হবে। দুই হাত মানে হচ্ছে আপনার এক হাত, আপনার অপর ভাইয়ের এক হাত, এই দুই হাত। মুসাফা দুই হাত মানে হচ্ছে চার হাত, যে অর্থটা নিয়েছে এটা ভুল। মুসাফা দুই দুই চার হাত, এটা হচ্ছে ভুল। এক এক দুই হাতে হতে হবে, এটাই হচ্ছে সঠিক। দুই হাতে মুসাফা না। আর যে হাদিসটা আমাদের কাছে নিয়ে আসা হয় সেটা হলো, ওই হাদিসটা সহিহ। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অত্যন্ত ছোট সাহাবী ছিলেন। তখন ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু শিক্ষা দেওয়ার জন্য, হাদিসে আছে যে আযান শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের দুই হাত দিয়ে তার এক হাত ধরলেন। আবু মাহজুরার এক হাত, রাসূলের দুই হাত, তাহলে কয় হাত হলো? তিন হাত হলো। তো চার হাত করেন কেন? চার হাত চলবে না, চার হাতে মুসাফা না, এটা সুন্নাতি যে মুসাফা, এটা চার হাতে না, এটা হচ্ছে দুই হাতেই, আপনার এক হাত অপরের এক হাত, এটা চার হাত না। দুই হাত মানে হচ্ছে আমার এক হাত অন্যের এক হাত। দুই হাত মানে আমার দুই হাত তার দুই হাত, চার হাত না। এটার জন্য মনে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে যেটা করেছে সেটা তিন হাতের প্রমাণ পাওয়া যায়, তাও শিক্ষা দেওয়ার জন্য ওনার দুই হাত ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন, এটা মুসাফা না। বা মুসাফা করার পরে ওনার দুই হাত ধরে এরকম কথা বলছিলেন, এই আর কি। সুতরাং এটা সহি নিয়ম, এটাই পালন করবেন, এটাই যেহেতু সহি। জাযাকুমুল্লাহ।